এই শোনো, আমি গোসলে ঢুকছি, তুমি তাড়াতাড়ি খাবারটা রেডি করো।
আচ্ছা যাও তাড়াতাড়ি গোসল শেষ করো, আমি খাবার রেডি করতেছি।
ওগো শুনছো?
এই কি হলো কি হলো কি হলো কি হলো তোমার?
ও শাওয়ার ভেঙে মাথার পরে পড়েছে।
ঠিকই হয়েছে, তুমি এত কিপটে লোক, তোমারে বলেছিলাম যে এটা চেঞ্জ করো।
চেঞ্জ করবো কি করে? আমার ঢাকায় যাওয়ার সময় নেই।
এই তোমারে কে বলেছে ঢাকায় যেতে?
ঢাকায় না গেলে ভালো ফিটিংস পাবো কোথায়?
চোখে পড়ে না নিউ ভাই ভাই স্যানেটারী সারাদিন ফেসবুকে দেখি। হ্যাঁ, তোমার ওইগুলো তো চোখে পড়বে না।
আচ্ছা ঠিক আছে, চলো চলো নিউ ভাই ভাই স্যানিটারিতে যাই, দেখি তোমার কত।
তো কিপটে। চলো আজকেই যেতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
ভাইয়া আমরা হচ্ছে অনলাইনে স্বামী স্ত্রী ভাই ভাই স্যানিটারি ভিডিও দেখে আপনার এখানে আসলাম।
জি ভাইয়া, শুনলাম এখানে নাকি বিশ্বমানের বাথরুম ফিটিংস বিক্রি করেন আপনারা।
আপনি ঠিকই শুনেছেন, আমাদের এখানে বিশ্বমানের ফিটিংস বিক্রি হয়। এখানে আমাদের প্রোডাক্ট ডিসপ্লে করা আছে, আপনারা দেখেন, যেটা চয়েস হয় সেটা দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি, আচ্ছা ভাইজান, তাহলে আমরা একটু দেখি।
চলো।
উমা, কি সুন্দর চেয়ার! আপনারা চেয়ারও বিক্রি করেন? কি সুন্দর চেয়ার,
ভাই এটা তো চেয়ার না, এটা আধুনিক মানের কমোড।
তোমার এনে হয় না, এর এনে কোথাও যাওয়া যায় না, এ আর মান সম্মানটা গেল। আরে পাগল, এটা চেয়ার না, এটা উন্নত মানের কমোড।
বুঝতে পারিনি। উমা, কি সুন্দর! এইটা মনে হয় টি টেবিল দুটো, তাই না? কি সুন্দর না?
ভাইয়া এটা তো টি টেবিল না, এটার নাম হচ্ছে উন্নত মানের ড্রাম বেসিন।
এ তোমার নিয়ে আর কোথাও যে মান সম্মানটা গেল।
শুধু মূল হয়ে যাচ্ছে। চলো চলো।
তুমি আর একটা কথাও বলবা না, যা বলার দোকানদারের সাথে আমি বলবো। চলো।
আচ্ছা, ওরে বাবা, এইবার আমি বুঝতে পারছি, এইটা খুব অত্যাধুনিক মানের সাউন্ড বক্স, খুব ক্লিয়ার গান হয়, তাই না ভাই? এটা কি তাহলে কি এটা?
আরে ভাই এটা সাউন্ড বক্স না, এটা তো উন্নত মানের কিচেন হুড।
কিচেন হুড, সে আবার কি?
কিচেন হুডটা হচ্ছে ভাবি যে রান্না করবি, ওই যে ধোয়া ধোয়া ধোয়াগুলো বাষ্প উড়ে যাবে, বাইরে চলে যাবে।
হ্যাঁ, বাইরে বের করে
এই আমার না রান্না করতে অনেক কষ্ট হয়ে যায়, প্লিজ আমার একটা ওইটা কিনে দাও না।
হম কিনে দাও না, নাপিত দেখলে কেন বেড়ে যায়।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাইয়ের কাছে শুনো। ভাই এটা কিভাবে ব্যবহার করতে হয়?
হাতের ইশারাও ব্যবহার করতে পারবেন, আবার হচ্ছে ভয়েস কন্ট্রোলের মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন।
তাহলে তো এটা অনেক উন্নত মানের, প্লিজ আমার জান কিনে দাও না আমাকে একটা।
বুঝতে পারছি, পকেটে আজকে মোটেই কিছু থাকবে না। ভাইজান, কি আর করা যাবে, একমাত্র স্ত্রীর আবদার, তা যা যা চাই দিয়ে দেন। আর আরেকটা অনুরোধ ভাই, এই আপনারা এত অনলাইনে বিজ্ঞাপন দিয়েন না, এই দিলে আমাদের পুরুষদের যত জ্বালা, তাদের বউরা শুধু গুতিয়েই যাচ্ছে গুতিয়েই যাচ্ছে, কিনে দাও কিনে দাও কিনে দাও।
শান্তির গোসল, এর সম্পূর্ণ অবদানটাই নিউ ভাই ভাই স্যানেটারী।
নিউ ভাই ভাই স্যানিটারিতে আসুন।
উন্নত মানের বাথরুম ফিটিংস কিনুন।